আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Shajbilash থেকে আপনাদের জন্য কোটা ফেব্রিক্সের খুবই সুন্দর চারটা কালারের ডিজাইনগুলো দেখুন, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে চলে এসেছে, একেবারে মাথা নষ্ট কালেকশন। যেভাবে অর্ডার করবেন অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা কালারগুলো আপনাদেরকে খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আপনার পছন্দের নতুন নতুন ডিজাইনের বাহারি কালেকশনের সমন্বয়ে বাংলাদেশের শীর্ষে থাকা সকল ব্র্যান্ডের সেরা দিচ্ছেন আমাদের new ফ্যাশন
দেখুন, কোটা ফেব্রিক্স মানেই ফ্যাশনেবল ড্রেস। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। তো আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। এটা হবে কামিজটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। ডিজাইনটা দেখুন, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, আপনি যেভাবে খুশি ওইভাবে বানিয়ে নিতে পারবেন।
আমরা আশা করি আপনার পছন্দের সেরা ডিজাইন কাপড়ের সেরা মাত্র সবাই মিলে।
এখানে একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনি হাতার সামনে বা অথবা আপনি নেকে ডিজাইন করে নিতে পারবেন। এটা যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে এবং সালোয়ারের ফেব্রিকটা কটনের মধ্যে থাকবে। আর জামার ফেব্রিকটা কোটা ফেব্রিক্সের মধ্যে, এটা পাতলা কটনের মধ্যে হবে, ভিতরে আপনি ইনার পরতে হবে।
বজায় রাখতে আমাদের রয়েছে একটি সকলের চাহিদা।
এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, যতটা বড় ততটাই সুন্দর। এটার আঁচলের ডিজাইনটা দেখুন খুব সুন্দর, ফেব্রিকটা কোটা ফেব্রিকের মধ্যে থাকবে। খুব সুন্দর একটা আউটফিট আসতেছে, আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। এবং পরবর্তী যে কালারগুলো আছে কালারগুলো আপনাদেরকে এক একটা করে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আমাদের একবারে রিকোয়েস্ট আপনাদের কাছে। এটা হবে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে চলে এসেছে। পাশে একটা প্যানেল দেওয়া আছে, এটা চাইলে আপনি গলায়, হাতায় এবং নিচে দিয়ে ব্যবহার করে নিতে পারবেন। এবং পাশে একটা গোল্ডেন পার করা আছে।
আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের দরকার শপিং মলের জায়গা পাচ্ছেন।
এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়, নামাজি ওড়না হবে।
এবং
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।
আপনার পছন্দের নতুন নতুন ডিজাইনের বাহারি কালেকশনের সমন্বয়ে বাংলাদেশের শীর্ষে থাকা সকল ব্র্যান্ডের সেরা দিচ্ছে আমাদের নিউ ফ্যাশন মাত্র
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের থেকে আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। যে কোনো ডিজাইন থেকে আপনি যদি দশ থেকে বারো পিস নেন তাহলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। তো এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। তো এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিল, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এরকম একটা ফ্যাশনেবল ড্রেস পেয়ে যাবেন, এটা তো আপনার কাছে অকল্পনীয়।
খুবই সুন্দর একটা ড্রেস, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং লাস্ট যে কালারটা আছে এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
আপনার পছন্দের কেনাকাটা
ফেব্রিকটা কোটা ফেব্রিকের মধ্যে থাকবে, আপনি ভিতরে ইনারের কাপড়টা পরতে হবে। এগুলো একেবারে ফ্যাশনেবল ড্রেস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনার পছন্দের
এটা হবে ওড়নাটা, যতটা সুন্দর ততটা বড়, একেবারে বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে। এটার আউটফিট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আউটফিটটা, দেখুন খুবই সুন্দর লাগতেছে।
আমাদের লক্ষ্য
যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। এখানে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা দিয়ে আপনি নেকে খুব সুন্দরভাবে একটা ডিজাইন করতে পারবেন, হাতার সামনে দিতে পারবেন এবং লোয়ার প্যানেলে দিয়েও ডিজাইন করে নিতে পারবেন। আমি অর্ডার প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফিজ।